দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন ঘুমন্ত একটা মানুষও কিন্তু বাঘ হয়ে ওঠে। আর পরিস্থিতিটা যখন হয় যুদ্ধের মাঠ, একটাই আনসার থাকে, do or die, করো অথবা মরো, নিজে মারো অথবা অন্যের হাতে মারো। এই সিচুয়েশনে এত পরিণতির কথা ভাইবা চিন্তা যুদ্ধ আসলে আগানো যাবে না। আপনাদের জন্য খুবই চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি, মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আরও এক বড় থাবা ইরানি যারা বাঘ আছে বা এই বাঘের যারা বাচ্চা পোচ্চা বা ধরেন সঙ্গী সাথীরা আছে, বড় অঘটন ঘটিয়ে দিয়েছে। মাত্র পরশুদিন ইরাক এবং সিরিয়ার পঁচাশিটা কি বলা যে স্থাপনায় হামলা চালিয়েছিল আধা ঘন্টায় আপনার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়ে আসা বোমারি বিমানগুলো। এরপর পরই ইরান কিন্তু ঘোষণা দিয়েছিল যে এর পরিণতি ভালো হবে না, কিন্তু এত দ্রুত যে আবার রিয়েকশন হবে সেটাও কিন্তু আমেরিকা ভাবে নাই। তবে সামনে আরো বড় কিছু ঘটবে। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে আবারও বড় ধরনের হামলা করা হয়েছে। এতে অন্তত ছয় জন মার্কিন সেনা নিহত হয়েছে। মাত্র তিনজন মার্কিন সেনা নিহতের ঘটনায় আমেরিকা যখন এই ধরনের পাল্টা আক্রমণ করেছে, প্রশ্ন উঠে এসেছে এখন এই যে তিনের বদলে ছয় করলো, এইটার রেজাল্ট আসলে কি হবে? গভীর রাতে এই হামলা চালানো হয়েছে বলে জানানো হয়েছে বার্তা সংস্থা এপির মাধ্যমে। প্রতিবেদন বলছে, সিরিয়ার পূর্বাঞ্চলে মার্কিন সেনাদের একটা বসবাস করার ঘাঁটি ছিল, আর সেই ঘাঁটিকেই লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এতে করে মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের, মানে যারা মার্কিনীদের সাথে একসাথে কাজ করে, এদের উপরে এই ঘটনাটা ঘটেছে। সূত্রের বরাত দিয়ে আল জাজিরা বলছে, সিরিয়ার দেইর আল জোহর প্রদেশে একটি সেনাদের প্রশিক্ষণ ঘাঁটিকে লক্ষ্য করেই এই অভিযান চালানো হয়েছে। এই সময় একটি ড্রোন সরাসরি সেনাদের ডরমিটরি, মানে যেখানে বসবাস করে আবাসিক হল আমরা বাংলায় যদি বলি, সেইখানে আঘাত হেনেছে। মার্কিন সেনারা হামলার শিকারে ঘাঁটিতে অবস্থান করছিল ওই সময়টাতে। বার্তা সংস্থা রয়টার্স বলছে যে সেনা ঘাঁটিকে লক্ষ্য করে ছোড়া এই ড্রোন এমন এলাকা থেকে ছোড়া হয়েছে যেখানে ইরানপন্থী প্রক্সি গ্রুপগুলো সক্রিয় রয়েছে। এই ঘটনায় পাল্টা হামলা এবং হুঁশিয়ারি দিয়েছে অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র এবং এসডিএফ। তারা বলছে যে হামলাকারীদের লক্ষ্য করে জবাবে পাল্টা হামলা যে কোনো সময় চালানো হবে। এদিকে এই হামলার দায় স্বীকার করেছে ইরানপন্থী ইরাকের যে গোষ্ঠী আছে ই রেজিস্ট্যান্স, নামটা নিতে পারি না বোঝেনি, গোষ্ঠীটি হামলার দায় স্বীকার করে এবং ড্রোন নিক্ষেপের একটা ভিডিও প্রকাশ করেছে। এর আগে আটাইশে জানুয়ারি সিরিয়ার সীমান্তবর্তী জর্ডানে একটি মার্কিন ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হলে সেইটার এগেনস্টে আমেরিকা যখন এই বড় ধরনের হামলা চালিয়েছে, প্রশ্ন উঠে এসেছে এইবার আসলে কি ঘটতে যাচ্ছে। এমনি তো কিছু ঘটার ছিল না। ইরানকে সাইজ করার জন্য আমি আগেই বলছি, ইরানের যে এলাই গ্রুপগুলো আছে এদেরকে কিন্তু আস্তে আস্তে কাট্টি বাট্টি করার জন্যই কিন্তু একটা নীল নকশা সাজিয়েছে আমেরিকা। এখন ইরান যদিও সরাসরি এই অ্যাকশনের দায়ভার স্বীকার করে নাই, বাট ওই যে বাঘের বাচ্চা পোচ্চা কোচ্চা যেগুলো আছে এরাই কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। তবে এদের অবস্থান লক্ষ্য করে আপনি শিওর থাকেন আগামী চব্বিশ ঘন্টায় বড় ধরনের একটা অ্যাক্টিভিটিস ঘটতে যাচ্ছে।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা যে আমেরিকা বাজিয়েছে, আমিও মনে করি যে মধ্যপ্রাচ্য থেকে এই যুদ্ধের মাধ্যমে যেমনিই হোক এদের অবস্থান এখান থেকে বের করতে হবে, নয়তো এইখানে বৈশা এই দেশের তেল চুরি করবে, গ্যাস চুরি করবে, সন্ত্রাসবাদ দমনের নামে এই জায়গাগুলোতে বৈশা এই সিরাক ইরিয়ার মানে ইরাক সিরিয়ার বিভিন্ন জিনিসপত্র এরা এখান থেকে নিচ্ছে, কর্তৃত্ববাদী ক্ষমতা চালাচ্ছে, ইসরায়েলকে ব্যাকআপ করতেছে যেন কোনো ধরনের ঝামেলা না হয়। That's the right decision যেটা ঘটছে, পরিণতি ইনশাল্লাহ যাই হোক মাইনা তো নিতেই হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।